প্রেমে ধোঁকা খাওয়ার দুঃখ এবং ক্ষোভে ভিন্ন ধর্মী এক প্রতিবাদ জানাতে অটোচালক তনুজ দাস তার অটোর চেহারাই বদলে দিয়েছেন। রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত এই অটো বর্তমানে কাটলিছড়া এলাকার রাজপথে নজর কাড়ছে। তনুজ দাস জানিয়েছেন, দীর্ঘদিন এক নারীর সঙ্গে প্রেমের সম্পর্কে থাকলেও তাদের বিয়ে হয়নি। এই বিচ্ছেদ তাকে মানসিকভাবে ভীষণ রকম আঘাত করেছে। তার কথায়, প্রেমে ব্যর্থ হয়ে পাগল প্রায় আমি, তাই আমার অনুভূতি প্রকাশ করতে অটোর গায়ে এই ধরনের কথা লিখেছি। অটোর সামনে, পিছনে এবং পাশে নানান ধরনের বার্তা ও চিত্র সজ্জিত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কতকগুলি হলো: ভালোবাসা বাড়িতে, গাড়িতে নয়, গাড়ি তেলে চলে পানিতে নয়, আমার জান, my life my rules. হেডলাইনের ওপর লেখা ফায়ার এবং দুই পাশে আঁকা মিডিল ফিঙ্গারের চিত্র। আর লেখা আছে, নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলেও ভুলবো না তো আমি, অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ। তনুজের এই কর্মকাণ্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হলেও তার মধ্যকার বার্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে মিডল ফিঙ্গারের ব্যবহার অনেকের কাছেই অগ্রহণযোগ্য বলে মনে হয়েছে। এখন আমরা জেনে নেব সামাজিক প্রতিক্রিয়া কি। আমাদের মনে হয় এই ধরনের বার্তা এবং চিত্র একজন ব্যক্তির ব্যক্তিগত কষ্টের প্রকাশ হলেও সমাজে এটি কতটা গ্রহণযোগ্য তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। খুশি টিভির কর্ণধার রাহুল আমিন এই অটো চালকের সাথে কথা বলে জানান, তনুজের পরিস্থিতি অত্যন্ত দুঃখজনক, তবে এরকম প্রতীক ও ভাষার ব্যবহার জনসমক্ষে কতটা শালীন তা কিন্তু ভেবে দেখার দরকার আছে। তবে তনুজ দাসের মতে তার এই প্রতিবাদ শুধুমাত্র তার ভিতরের আবেগের বহিঃপ্রকাশ মাত্র। যদিও অনেকেই মনে করছেন এভাবে চলাফেরা জনসাধারণের জন্য বিরক্তিকর এবং অশালীন। প্রেমে ব্যর্থতার কষ্ট থেকে এই ধরনের প্রতিবাদই হোক, তা যেন সামাজিক শালীনতার মধ্যে থাকে, এমনটাই বার্তা আমরা জানাবো। অনুজ দাসের কাজ একটি বার্তা দেয়, ব্যক্তিগত আবেগ সামলানোর জন্য সঠিক মাধ্যম অবশ্যই বেছে নেওয়া দরকার।